যেই দেশের ভিতরে সতেরো বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে আর বারবার আমরা যে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহরবানি এবং আপনাদের একটু আগে মানুষরা আমাদের চাচা হয় কারণ আব্বা যান রকবাতুল্লাহ হিয়ালই শ্রেণী তার আব্বা ছাত্র তা সেই হিসেবে আমার চাচা হয় তা সেদিনকে তাদের অফিসে নিয়ে গেছিলাম যাওয়ার পরে আমি বলতেছিলাম কি চাচা বলে ডাকবো না ভাই বলে ডাকবো তা যাই হোক এক কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহেরবাড়ি আজকে বাংলাদেশের মধ্যে আমি সফর করার পরে যতটুকু আমার কাছে অনুমান হয়েছে ইসলাম বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এখন ক্ষেত্রে আমাদের বাকি রয়েছে চিন্তার ব্যবধানতাকে দূর করে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হওয়া আল্লাহ রহমতে আপনাদের দয় একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলেছি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মেলে হয়ে গেছে আল্লাহ খাস মেহরবানি বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে কিন্তু একদলে কিন্তু মাথায় ঠাডা পড়ছে বিভিন্ন কায়দায় আল্লাহর মধ্যে আপনাদের দোয়ার বরকতে দোয়া করতে থাকেন কারণ ইসলাম এমন এক নীতি আদর্শ যেই ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি এছাড়া কখন মানুষের কল্যাণ আসনে আসতে পারে না নালে দেখেছেন যখন ছেলেরা তাদের দাবি নিয়ে কোটা সংস্কার দাবিটা কি নে্য না এই তারা যখন নাকি দাবি নিয়ে রাজপথে এসেছিল তখন আপনারা লক্ষ্য করেছেন একমাত্র রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের ভিতরে একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে বিরুদ্ধে পক্ষে আমরা আওয়াজ তুলে আলহামদুলিল্লাহ নামার পরে আপনারা দেখেছেন যে আলহামদুল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে ওরা যে অমানুষ পশু তার বাস্তবতা হলো আমি তখন ঢাকায় উপস্থিত তবে দেখেছি যে কিভাবে একটা মানুষ একটা নিরপরাধ মানুষকে এরকম পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফেলে দেয় এই ইতিহাস বিরল বাংলাদেশের ভিতরে ঘটেছে কথা ঠিক না ইসলাম এবং মানব রচিত কুফুরি তন্ত্র এর ভিতরে পার্থক্য আপনারা দেখেছেন তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন সেই মুখদের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই তখন সেই সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির দৃশ্য এখনো মানুষ বলে নাই তখন মা বলতেছিল সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাকছে নাম মায়ের কান্না বন্ধ হয় নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বলে মাইক তখন বাংলাদেশকে সুন্দর পরিবেশ রাখার জন্য তখন তারা ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছে তখন তারা ভারতের একটা ইস্যু তৈরি হবে হিন্দুদের কে সামনে দেখে এই যে তারা না করতে পারে এই জন্য হিন্দুদের জানমাল নিরাপত্তা চতের জন্য রক্ষার জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করেছি কিন্তু তখন ওই স্বার্থনশী মহল হুববুল দুনিয়ার আসকুল্লি খাতাইয়াতিন সমস্ত গুণের মূল হলো দুনিয়ার মোহ ওরা করছে কি তখন চাদাবাদিতে লিপ্ত ওরা কার যখন লিপ্ত ওরা সন্ত্রাসীর ভিতরে লিপ্ত এই সন্ত্রাসীদেরকে বাংলার দেখতে চায় না আমরা প্রতিহত করতে হবে এই হিসাবে জি না আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের জন্য রব্বুল আলামিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসেবে আমি মেসেজ হিসেবে বলছি সংবাদ ভালো সংবাদ কি এর জন্য এখানে অনেক তলবে আহলেমরা আছেন খাটি আহবের রসুলরা আছেন এই দাওয়ার সাথে কি লাগবে দোয়াও না তাহলে আপনাদের কাছে দোয়া চাই আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সবাই সবাইকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেনা ফির দুনিয়া হাসানা আল্লাহ সম্মেলনটা দিনের জন্য কবল করেন আল্লাহ আমার ছাত্রদের যেহেতু সত্যি বাড়ায় যায় আল্লাহ আসাদে যে সবাইকে মিলে কমিশেমন করে তৌফিক দান করেন আল্লাহ আমরা সবাই যেন হতকানি ওলামাই করাম আল্লাহ হকালে রাজনীতি দলগুলো ইসলামী একাত্রিত হয়ে ইসলামের দেশের পক্ষে মানুষের কাছে তৌফিক দান করেন আল্লাহ সর্বদিক থেকে আমাদেরকে হেফাজত করেন আজকে সম্মেলন সম্মেলনকে আপনি দিনের জন্য কবুল করে নাহদুলিল্লাহ